পল্লবী ঘোষের এশিয়া কাপ টূর্ণামেন্টে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার আমন্ত্রণে গর্বিত বীরভূমবাসী। গত 22শে ডিসেম্বর WKO এর উদ্যোগে Open Contact West Bengal State Tournament বাঁকুড়ার বেলিয়াতোড়ে রাজ্যব্যাপী মহিলা ও পুরুষ ক্যারাটে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টে ক্যারাটে কুমিতে প্রথম এবং কাতা বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করে দুবরাজপুর ব্লকের চিনপাই গ্রামের পল্লবী ঘোষ। বিভিন্ন জেলার এক শতাধিক প্রতিযোগী এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। উল্লেখ্য, গত 2014 সাল থেকে পল্লবী ক্যারাটে প্রশিক্ষণ নিয়ে চলেছে। বর্তমানে পল্লবী ব্ল্যাক বেল্টের অধিকারী। ছাত্রীর কৃতিত্বে স্বভাবতই খুশি তার প্রশিক্ষক মিলন বাদ্যকর। আগামী 2026-এ চীনের সাংহাই এশিয়া কাপ টুর্নামেন্টে ভারতের হয়ে প্রতিনিধিত্ব হওয়ার আমন্ত্রণ পেয়েছে পল্লবী। চিনপাই থেকে নিতাই চক্রবর্তীর রিপোর্ট, Dubrajpur News.
গত 22শে ডিসেম্বর রাজ্যব্যাপী ওপেন গার্লস ক্যারেটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমি দুটি বিভাগে চ্যাম্পিয়ন হয়েছি। একটা হচ্ছে open girls heavy weight kumite and kata. এটা হয়েছিল বাঁকুড়ার বেলিয়াতোড়ে। এখানে কলকাতা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, আসাম এরকম বিভিন্ন আরও ডিস্ট্রিক্ট এখানে অংশগ্রহণ করেছিল। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই ছিল। এটা আমার চলছে 2014 সাল থেকে আমি এই প্রফেশনে আসি। সেন্সি মিলন বাদ্যকরের আমাকে প্রশিক্ষণ দিয়েছে এবং তারই ইয়েতে আমি এত দূর ব্ল্যাক বেল্ট হয়েছি। আগামী 2026-এ চীনের যে সাংহাই আছে, সে চীনের সাংহাই এখানে একটা এশিয়া কাপ টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে এবং সেখানে যাওয়ার জন্য আমি আমন্ত্রিত হয়েছি এবং সেটার জন্যই আমার এখন প্রস্তুতি চলছে। আমার নাম পল্লবী ঘোষ, বীরভূম, চিনপাই।